নমস্কার, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই মনোসহকারে দেখবেন, কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে হয়তো বেকার আপনি সময় নষ্ট করবেন, বেকার সময় নষ্ট করে লাভ নেই। দেখলে পুরোটা মন দিয়ে দেখুন। দেখুন, যে কোনো শনিবার বা আপনার মঙ্গলবার, তো এই দিন দুটোকে আপনাকে কাজে লাগাতে হবে। আর চিরচিরা গাছ, কেউ আফাং গাছ বলে, কেউ চিরচিরা গাছ বলে। তো এখানে আমি গাছটা দেখাতে পারছি না, আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো এবার এই চিরচিরা গাছ যদি আপনি শনিবার দিনকে করেন, শুক্রবার দিনকে গাছটাকে নিমন্ত্রণ করে আসতে হবে। যে গাছটাকে নিমন্ত্রণ করে আসতে হবে, যে মানুষ মানুষকে নিমন্ত্রণ করে বিয়ের অনুষ্ঠান হলে, তা আপনি ঠিক সেইভাবে নিমন্ত্রণ করবেন। তোমাকে আমি নিয়ে যাব অমুক দিন বলে একটু গাছের গোড়ায় জল ফল দিয়ে আসবেন, যে মাটিটা যে নরম হয়। ঠিক তার পরের দিন রোববার, এই শনিবার, তো এবার গিয়ে আপনি গাছটাকে দম ধরে, একটা গাছের মন্ত্র আছে, ইউটিউবে আপনি পেয়ে যাবেন, নাহলে আমি বলে দিচ্ছি গাছটার মন্ত্র কী বলবেন। যখন দম ধরে গাছটা তুলবেন, আগে গাছটাকে সামনে যাবেন, গিয়ে বলবেন যে কলিযুগের বৃক্ষ তুমি, সত্যযুগে জাগো, যেই কাজে লাগি সেই কাজে লাগো বলে বা হাত দিয়ে দম ধরে তুলবেন টেনে। তুলে কি করবেন, ওই গাছের শেকড়টুকু কেটে নিয়ে চলে আসবেন, আর বাকিটুকু ফেলে দিয়ে চলে আসবেন। এবার বাড়িতে আসবেন, এবার বাড়িতে এসে ওইটাকে শুধু কাঁচা দুধ দিয়ে ধোবেন, জল ফল লাগাবেন না। এবার যতটুকু মূল আছে ওই মূলটুকু নেবেন, নিয়ে একটা তাবিজে ভরবেন, বা আপনি এমনিও করতে পারেন, একটা লাল কাপড়ে নিয়ে মুড়িয়ে লাল সুতো দিয়ে, মেরা হলে বাঁ হাতে, ছেঁড়া হলে ডান হাতে বা গলায় ধারণ করতে পারেন। যদি আপনি এটা করেন, তাহলে আপনি দেখবেন অনেক কিছু গ্রহ নক্ষত্র থেকে আপনি অবশ্যই শান্তি পাবেন। গ্রহ নক্ষত্র শান্তি পাবেন, কাজকর্ম বাধা থাকলে সেদিক দিয়ে আপনি কাজ পাবেন। ধরুন আপনি কাজে যোগ যাচ্ছেন, হয়তো নেগেটিভ আপনার আসছে, হয়তো বলছে আসতে, যাচ্ছেন, নেগেটিভ হয়ে যাচ্ছে। কিন্তু এটা করলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা অবশ্যই অবশ্যই কাজ পাবেন। একবার জায়গায় দুবার দেখে নেবেন ভিডিওটাকে, বারবার রিপিট করবেন, দরকার পড়লে স্ক্রিনশট মেরে নেবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। নমস্কার।